লালমনিরহাট থেকে যখন আমি রংপুরে গিয়েছিলাম তখন আমার কাছে এই স্টলগুলো বেশি চোখে পড়ছিল, কারণ লালমনিরহাটে এরকম ফুটপাতে এত স্টল দেখা যায় না। আমার কাছে দেখতে এসব ভালোই লাগছিল। এটা হচ্ছে মাটির জিনিসপত্রের স্টল, দেখেই আমার চোখ আটকে গিয়েছে। এখানে দেখুন কত বাহারি রঙের জিনিসপত্র এখানে রয়েছে, বিশেষ করে ঘর সাজানোর জন্য ফুলের টব, শোপিস, বিশেষ করে মাটির যে জিনিসপত্রগুলো আমরা ব্যবহার করে থাকি দৈনন্দিন জীবনে সেই সবকিছু এখানে পেয়ে যাবেন। ছোট বড় নানা রকম জিনিসপত্র এখানে রয়েছে। এটা আপনারা বারান্দায় বা টেরাকোটায় রেখে দিতে পারেন। এখানে তোমরা ফুল লাগাতে পারো বেলকনি বা বারান্দার জন্য। মাটির জিনিসপত্র এমনি একটা আলাদা সৌন্দর্য রয়েছে এবং এসব কিছু বাঙালির ঐতিহ্য বহন করে। দেখতে কিন্তু দারুণ লাগছিল। এখানে পিঠা বানানোর নানা রকম সাজও পাওয়া যাচ্ছে, প্লেট, গ্লাস, জগ সবকিছুই। সবকিছুর উপর সুন্দর করে কারুকাজ করা ছিল একদম নিখুঁত ভাবে। এটি ছাড়াও আরো অনেক স্টল রয়েছে। এই তো নিচে মাটির মধ্যে জুতা নিয়ে বসেছে, রকম সাইজের জুতা ছিল ওখানে। আর একটু সামনে এগোতেই দেখলাম শীতের বাহারি রকম পোশাকগুলো নিয়ে বসেছে। টেবিল টেনিস সংস্থার সামনে এই সব স্টলগুলো খুঁজে পাবেন আপনারা। এটি হচ্ছে শহর সমাজসেবা কার্যালয়, তার সামনেই এত কিছু নিয়ে বসেছে এরা। এগুলো যেহেতু রাস্তার একদম উপরে, হেঁটে যেতেই দেখতে পারবেন। নিচে বিভিন্ন রকম ভ্যান গাড়ি দেখতে পেলাম, তারাও অনেক রকম পোশাক নিয়ে দাঁড়িয়েছিল। এখানে সবগুলো স্টলই হচ্ছে শীতের পোশাকের স্টল এবং শীতের পোশাক ছাড়াও আরো অনেক ধরনের পোশাক ছিল এখানে। এগুলোর মধ্যে কোনো পোশাক নির্ধারণ করা থাকে না, আপনার কাঙ্ক্ষিত পোশাক অনেক টাইম নিয়ে, সময় নিয়ে, ধৈর্য নিয়ে খুঁজে বের করতে হয়। যাদের হাতে অনেক সময় রয়েছে তারাই এখানে কেনাকাটা করতে পারেন। আর একটু সামনে এগিয়ে দেখলাম বিভিন্ন রকম ফুল নিয়ে বসেছে। শুধু ফুল নয়, ফুলের গাছও রয়েছে এখানে। এরকম রাস্তায় হেঁটে হেঁটে কেনাকাটা করতেও অনেক ভালো লাগে, তবে হাতে প্রচুর সময় নিয়ে আসতে হবে আপনাদের। এখন যেহেতু শীতকালের এবং ফুলের মৌসুম, প্রতিটা গাছে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এখানে 15 থেকে শুরু করে 50 টাকা অবধি ফুলের গাছ রয়েছে। কাছে সব থেকে বেশি ভালো লাগছিল ইয়েলো এবং রেড কালার গোলাপগুলো দেখে। তো টবে অনেক মাটি থাকায় এটা আমার পক্ষে উঠে নেওয়া সম্ভব না। আজকে হাতে অনেক কম সময় থাকায় আমি ভালো করে আপনাদের দেখাতে পারিনি এখানে কি কি গাছ রয়েছে। লেটুস, স্ট্রবেরি, ক্যাপসিকাম, পেঁপে, সেম, বেগুন এবং প্রায় 100+ ফুলের গাছ রয়েছে সেখানে। আর একটু সামনে এগুলোই দেখতে পারলাম এত সব সুজের স্টল। এখানে 300 থেকে শুরু করে প্রায় হচ্ছে 700 থেকে 800 টাকার মধ্যে জুতা রয়েছে। এখন যেহেতু শীতকাল আর এই জুতাগুলো হচ্ছে বেশি পরে মানুষ, দেখতে পারলাম এখানে হচ্ছে ভালো এবং খারাপ দুটোই রয়েছে। আপনাদের ভালো এবং খারাপ সেটা ভালোভাবে বেছে নিয়ে তারপর নিতে হবে এবং কোয়ালিটিটা ভালো করে বুঝতে হবে। সেম দেখতে হলেও কিন্তু কোয়ালিটির অনেক ডিফারেন্ট রয়েছে। এইগুলো হচ্ছে ছোট বাচ্চাদের। এখানে 150 থেকে একদম 500-র মধ্যে পাওয়া যাবে সবকিছু। আগে বলেছিলাম কোয়ালিটি ভালোভাবে দেখে নিতে হবে, ভালো খারাপ দুটো রয়েছে। তো আজকে যেহেতু হাতে বেশি সময় ছিল না, তাই বেশি ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারিনি। আমি রিক্সায় উঠে গিয়েছি, কিছুক্ষণের মধ্যে লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা হব। এতক্ষণ এত সব স্টল দেখে আপনাদের কিরকম লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।